নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি Srabani, আমি চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছে আমাদের প্রিয় দিদিভাই রঞ্জনা সেনগুপ্ত। উনি যখনই বিষয় দেন খুব সুন্দর বিষয় দেন, কখনো আমাদের মনটাকে হালকা করার জন্য বিষয় দেন, আবার কখনো খুব গম্ভীর আলোচনা এরকম হয় আর কি। তো আজকে দিদিভাই দেওয়া বিষয় হচ্ছে এটা যে গাধাকে পিটিয়ে কি ঘোড়া বানানো যায়? অবশ্যই না, গাধা পিটিয়ে কখনো ঘোড়া বানানো যায় না। কিন্তু এখানে আমার একটা কিন্তু থাকবে, এটা যে আমরা যদি এটাকে মানুষের সাথে তুলনা করি যে ও গাধা গাধাই থেকে যাবে, ওর ঘোড়া হবে না। কিন্তু একটা মানুষের একটা আইকিউ থাকে, এটা আমরা জানি। সে কিন্তু যখন জন্মগ্রহণ করে, প্রত্যেকের হয়তো সমান দেন না ঈশ্বর, প্রত্যেকের আলাদা আলাদা আইকিউ দেন। হ্যাঁ, এবার কারোর যদি অনেকটা কম থাকে, সেখান থেকে তাকে হয়তো সঠিক একজন খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট তার মতন করা যাবে না, কিন্তু কিছুটা হলেও উন্নত করা যায়। আমি মনে করি এটা মানুষের সাথে যদি তুলনা হয়, যে আমরা বলি গাধা পিটিয়ে কিন্তু কখনো ঘোড়া বানানো যায় না, গাধা পিটিয়ে সত্যি সত্যিই ঘোড়া হবে না, গাধা গাধার মতোই মোট বহন করবে, গাধা কখনোই দৌড়ে ঘোড়ার সাথে পারবে না হয়তো। কিন্তু আমি মনে করি মানুষ এমনই একটা জাতি যাকে প্রশিক্ষণ দিলেই সব রকমের সেই প্রশিক্ষণ পেয়ে কিন্তু উন্নত হয়, সে তার মতন করে উন্নত হয়। সে সম্পূর্ণ ঘোড়া না হতে পারলেও কিন্তু সেই গাধাও থাকে না। কারণ আমরা এটার অনেকভাবে পরিচয় পেয়েছি, আমরা দেখেছি যে হেলেন কেলারকে দেখেছি, উনি সম্পূর্ণ অন্ধ হয়েও উনি শিক্ষা অর্জন করতে পেরেছিলেন। এরকম অনেক বহু বহু আছে, এটা আমরা জানি। এই সমস্ত উদাহরণ নিয়ে এখন আমি বসবো না, যেটা আসল কথায় সেটাতে আসি। একটা আমি মনে করি যে একজন শিশু সে যখন জন্মগ্রহণ করছে, সে একটা থাকছে কাদার তাল, মাটি থাকছে, একদম মাটির তাল থাকছে। এবার তাকে তুমি যেরমভাবে আকার দেবে সে ঠিক সেই রকমই কিন্তু তৈরি হবে। আমি যদি তাকে সুন্দর একটা মা দুর্গার মূর্তি তৈরি করি, তো সেই কাদা দিয়ে আমি মা দুর্গার মূর্তি তৈরি করলাম। আবার যখন একটা রাক্ষসের মূর্তি বানাবো, আমি কিন্তু সেই মাটিটা দিয়েই রাক্ষসের মূর্তিটাও বানাচ্ছি। আবার কোনো যদি ফল, কোনো পশু যাই বানাতে চাইবো, আমি কিন্তু সেটাকে দিয়ে তৈরি করছি। তো একটা শিশু যখন ভূমিষ্ঠ হচ্ছে তখন সে সেই মাটির তাল থাকছে। এবার সে বড় হচ্ছে, যেভাবে আমরা তাকে তৈরি করছি সেইভাবেই বড় হচ্ছে। সে যদি সেই পরিবেশে বড় হয়, যে সেই পরিবেশে একটা সুন্দর ভাবনা চিন্তার মানুষরা রয়েছে, ভালো ব্যবহার মানুষ, সে কিন্তু যতই হোক না কেন, সে গাধা হলেও সে কিন্তু কিছুটা হলেও সেই পরিবেশের মতোই বড় হবে, বা তার বাড়ির আশেপাশে বা বাড়ির মা বাবা সবাইকে দেখে বড় হবে। কারণ আমরা এখন ইউটিউবে খুব বেশি দেখতে পাচ্ছি যে একটা খুব ছোট্ট ছেলে, খুব বাচ্চা, ভগবত খুব সুন্দর কৃষ্ণ নাম নিয়ে সব সময় বলে যে হাই হ্যালো ছোড়ো, রাধে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ বলো, এইরকম আর কি ব্যাপারটা। তো ওই যে বাচ্চাটা এত সুন্দর গীতার শ্লোক বলে, শুনলে না মনটা জুড়িয়ে যায়। কিন্তু ও তো হঠাৎ করেই জন্মেই শিখে গেল না, ওটা জানি ঈশ্বর দত্ত একটা পাওয়ার থাকে, তাকে সেইভাবেই জন্ম, সে সেই কিছু নিয়ে জন্মগ্রহণ করেছে, কিন্তু সে জন্ম থেকেই কোথায় আছে সেটা দেখতে হবে। তার বাবা মা এই ধর্ম মানে পুরো ধার্মিক একটা পরিবেশে সে বড় হচ্ছে, কাজেই সে এরকমভাবেই এত সুন্দরভাবেই মানুষ হচ্ছে, সে সেইভাবেই তৈরি হচ্ছে। আমি যদি এবার বলি যে একটা হয়তো ওইখানকার নয় কেউ, অন্য অন্য জায়গাকার একটা ছেলেকে নিয়ে গিয়ে তুমি ওই শিশু অবস্থায় যদি ওই সুন্দর জায়গায় থাকো, বা আমরা দেখেছি যখনই আমি অনেক মিশন দেখেছি, যেটা বলবো সেই মিশনে যদি কোনো দুষ্টু বাচ্চা রয়েছে, কিন্তু সে 2-1 বছরের মধ্যে এত তার পরিবর্তন হবে, যখন সে ওই সমস্ত কিছু ওই মিশনের মতন করতে থাকবে, তখন সে কিন্তু ওইভাবেই তৈরি হবে। এবার ব্যতিক্রম থাকে, হয়তো বলবে ব্যতিক্রম কি হয় না, অবশ্যই হয়, ব্যতিক্রম থাকে। 100টার মধ্যে হয়তো 4-5টা বাচ্চা হয়তো বিগড়ে গেল, হলেও হতে পারে, সেটা সম্ভাবনা নেই, তবুও হলে হতে পারে, এটা বললাম। আবার যারা ভালোভাবে মানুষ হচ্ছে তাদের মধ্যেও হয়তো এরকম হতে পারে, ওই ব্যতিক্রমের কারণেই, যে সে হয়তো বাইরের অন্য কিছু প্রলোভন দেখে বা কিছু দেখে সেটাতে সে বিগড়ে গেল। কিন্তু একটা বাচ্চাকে যখন সুন্দর সুষ্ঠুভাবে প্রশিক্ষণ, সব রকমের প্রশিক্ষণ দিয়ে তাকে বড় করা হচ্ছে, সে সম্পূর্ণ না হলেও কিছুটা হলেও সে ভালো মানসিকতারই তৈরি হবে। আমরা আমাদের মন মানসিকতা, আমার বাচ্চারা আছে, আমি বারবারই বলছি যে আমার ঘরে আমার কন্যা সন্তান নয়, আমার পুত্র সন্তান, কিন্তু আমি আমার ছেলেদেরও শিক্ষা দিই, সবসময় শিক্ষা দিই এটাই যে যেমন মেয়েদের সব কিছু কাজে পারদর্শী হতে হবে, মেয়েরা ঘর সামলাবে বাইরে সামলাবে, তাহলে ছেলেরা শুধু কেন বাইরে সামলাবে, তাদেরও ঘরটা সামলাতে হবে। এবং একটা সুন্দর কথা যেটা আমি আমার মাদের থেকে শিখেছি, বাবা মার থেকে শিখেছি, সেই কথাটাই বলি, সবার আগে ভালো মানুষ হতে হবে। একজন ভালো মানুষকে আজকালকার দিনে খুব বিরল, পাওয়া যায় না। সবার আগে না একজন ভালো মানুষ হতে হবে। তাতে তুমি অল্প পয়সা রোজগার করো সে ঠিক আছে, তোমার একটু পড়াশোনা কম সেটাও ঠিক আছে, কিন্তু তোমার আচারে ব্যবহারে তোমার সব ক্ষেত্রে তুমি যদি ভালো মানুষ না হতে পারো, হ্যাঁ, তাহলে কিন্তু কিচ্ছু মূল্য নেই, মানুষ হিসেবে তোমার কোনো মূল্য নেই। কারণ আমরা জানি, এটাও শুনেছি ছোটোবেলায়, money is loss, something is loss, health is loss, না sorry, money is loss nothing loss, health is loss something loss, R character is loss তো এভরিথিং। এটাই হচ্ছে ব্যাপার। তো সত্যি কথা বলতে কি, নিজের চরিত্রটাকে গঠন করতে হবে ভালো করে। আর এই চরিত্র গঠনে অবশ্যই খুব বড় যেটার মানে যার অবদান, যেটার না যার অবদান থাকে সে হচ্ছে তার মা, যে শিশুর মা, মায়ের অবদান সবার আগে। কারণ একদম শিশু থেকে সে বড় করছে, সবসময় বাবা হয়তো ঘরে থাকছে না। আর আমি এখনকার দিনের সবাইকে বলবো, অনুরোধ করব, বলবো না অনুরোধ করব এটাই যে স্বামী স্ত্রী হয়তো দুজনেই চাকরি বাকরিতে যাচ্ছেন, কিন্তু কিছুটা সময় অন্তত বাচ্চাকে দিন, নিজেদের ভালোটা। আপনারা চাকরি বাকরি করছেন মানে আপনারা আপনাদের ভিতরে একটা এগিয়ে যাওয়ার মানে প্রবণতা, সেই এগিয়ে যাওয়ার থেকেও মূল্যবান সম্পদ হচ্ছে আপনার সন্তান। সেই সন্তানকে কিছুটা হলেও সময় দিন, যাতে সে আপনাদের শিক্ষায় শিক্ষিত হতে পারে। হ্যাঁ, কখনো বাচ্চারা কিন্তু নিজে থেকে চট করে খারাপ হয় না। কোনো বাচ্চার মনের মধ্যেই কিন্তু চট করে খারাপটা আসে না। সে দিনের পর দিন একটা খারাপের মধ্যে পড়ে, নতুবা সে দেখে যে কোনো কারণবশতই, তবে তার মন মানসিকতা এইরকম আসে। এবার হ্যাঁ, ওই যে বললাম ব্যতিক্রম প্রবৃত্তি থাকে, তো দু রকমের প্রবৃত্তি, ভালো মন্দ দু রকমের প্রবৃত্তি থাকে। কিছু কিছু সময় ওই পশুর প্রবৃত্তিটা জেগে ওঠে, সেটাকে যারা কন্ট্রোল করতে পারে, কারা কন্ট্রোল করতে পারে? যারা ভালো পরিবেশে, সুষ্ঠু পরিবেশে বড় হয়, তারাই কিন্তু ওই পশুর প্রবৃত্তিটা নষ্ট করতে পারে, মানে কন্ট্রোল করতে পারে, নষ্ট না, কন্ট্রোল করতে পারবে, তবেই তারা সঠিক মানুষ। এই হচ্ছে আমার কথা। গাধা, আমি যদি শুধু পশুর কথা চিন্তা করি যে গাধা পিটিয়ে ঘোড়া বানানো যায় না, তাহলে অবশ্যই এটা ঠিক কথা যে সত্যি গাধাকে আমরা যতই পেটাই না কেন সে ঘোড়া হবে না। আর অলরেডি যারা ওই পশুর মতন হয়ে গেছে, যারা ছোট থেকে বড় হয়ে গেছে, তাদের কিন্তু ওই পিটিয়ে আর ঠিক করা যাবে না। ছোট থেকে তারা তো ওই মনোবৃত্তি নিয়ে বড় হয়ে গেছে, তাদেরকে আপনি পিটিয়ে কি করে? যেমন এর আগে আরেকটা উদাহরণ আমি দিয়েছিলাম একদিন, যে চারা গাছ, একদম ছোট্ট চারা গাছ একটা টব থেকে আর একটা টবে লাগানো যায়, বা মাটি থেকে তুলে টবে লাগানো যায়, বা টব থেকে তুলে মাটিতে লাগানো যায়, সেই গাছটা কিন্তু চট করে ধরে নেয়। কিন্তু একটা বৃক্ষকে তুমি তুলে আর একটা জায়গায় যখন নিয়ে যাচ্ছ, সেটার প্রতি মানে সেটা বাঁচবে কি না বাঁচবে সেটা কিন্তু ভাগ্যের ব্যাপার, বা তোলা তো মুশকিল। একটা বিশাল বৃক্ষকে তো তুমি ওইভাবে তুলে আরেক জায়গায় বসাতে পারবে না, সম্ভব কি? সম্ভব নয়। কাজেই এইটা হচ্ছে আমাদের খেয়াল রাখতে হবে সবসময় ছোট থেকে। কোনো গাধাকে যদি আমরা ঘোড়া বানাতে চাই, তাহলে সেটাকে আমাদের খেয়াল করতে হবে একদম ছোট সময় থেকে। ছোট বাচ্চা শিশু যখন থাকবে তাকে ঠিক সেইভাবে প্রশিক্ষণ দিতে হবে।
এই হচ্ছে ব্যাপার, এটা আমার মনে হয়। বারবারই আর একটা এই যে ও আমার সবসময় সকলের কাছে অনুরোধ রয়েছে, প্রত্যেক মায়েদের কাছে অনুরোধ রয়েছে, যাদের সন্তান এখনও পর্যন্ত ছোট আছে, সে শিশু পুত্র হোক বা কন্যা সন্তান, কন্যা সন্তানকে তার আত্মসম্মান রক্ষা করা যেমন শেখাবে, সমস্ত কিছুই শেখাবে, অপরকে সম্মান করতে শেখাবে, তেমন একজন পুত্র সন্তানকেও শেখাতে হবে যে তুমি তোমার সম্মানটা যেমন রক্ষা করবে, তোমার বাড়ির মা বোনেদের সম্মান যেমন রক্ষা করবে, অবশ্যই বাড়ির বাইরে যেসব মা বোনেদের তুমি দেখবে তাদের সম্মানও রক্ষা করার চেষ্টা করবে। সবাই তোমার ভোগের জিনিস নয়, এই হচ্ছে ব্যাপার। সবাই তো আর পণ্য নয় যে সবাইকে যা খুশি তাই করা যায়, কিনলাম এটা আমার হয়ে গেল, তাই না? এরকম তো নয় ব্যাপারটা। তো চললাম আজকে এ পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আবার আসবো অন্য কোনো দিন।